বিরতির পর স্বাগত। এবার সোনা পাচারে নাম জড়িয়ে গেল এক অভিনেত্রীর। জনপ্রিয় এক অভিনেত্রী সোনা পাচার করছে এবং সোনা পাচার করতে গিয়েই গ্রেফতার করা হয়েছে সে অভিনেত্রীকে। কন্নড় অভিনেত্রী, তার কাছ থেকে মোট 14টি সোনার বার উদ্ধার করা হয়েছে। আদালত থেকে 14 দিনের পুলিশ হেফাজত দেওয়া হয়েছে। পুলিশের হেফাজতেই থাকবেন এই কন্নড় অভিনেত্রী। তার কাছ থেকে 14টি সোনার বার উদ্ধার করা হয়েছে। অভিনেত্রী তবে কি সোনা পাচারের সাথেই যুক্ত রয়েছে? তার কি তবে সোনা পাচারের বড়সড় ব্যবসা তার রয়েছে? অভিনয় জগতের পেছনে একাধিক অভিযোগ, কিন্তু একাধিক প্রশ্ন এই মুহূর্তে জন্মাচ্ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে ইনি কন্নড় অভিনেত্রী, নাম হচ্ছে রানিয়া রাও। তিনি কন্নড় এবং তামিল ছবিতেই মূলত অভিনয় করেন এবং অত্যন্ত জনপ্রিয়, কর্ণাটকের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী। দীর্ঘদিন ধরে সোনা পাচারের সঙ্গে যুক্ত এমন অভিযোগ কিন্তু আসছিল এবং সেই জন্যই কিন্তু ডাইরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্সের অফিসাররা তার উপর নজর রাখছিল। যেটা তিনি করতেন যে বহুদিন ধরে তিনি সোনা পাচারের সঙ্গে যুক্ত, এমনটা যে দুবাইয়ে যেতেন, দুবাই থেকে সোনা নিয়ে আসতেন, নিয়ে এসে তিনি কর্ণাটক এবং পার্শ্ববর্তী রাজ্যে যারা স্মাগলিং করে তাদের এই সোনা বিক্রি করতেন। তো গত সোমবার দিন রাত্রিবেলায় তিনি যখন দুবাই থেকে আসেন, কর্ণাটকে আসেন, কর্ণাটকের কেমেগৌদা বিমানবন্দরে তিনি নামা মাত্রই তাকে গ্রেপ্তার করা হয়। গভীর রাত্রে তিনি দুবাই থেকে নামেন এবং সেই সময় তার কাছ থেকে 14টি সোনার বার পাওয়া যায়। যেটুকু আমরা জানতে পারছি যে এই 14টি বার, এক একটি বারের ওজন হচ্ছে 1 কিলো করে, অর্থাৎ 14 কিলোগ্রাম বলতে পারো, অর্থাৎ একটি বার 1 কিলো করে। অর্থাৎ এই 14টি বার সহ তাকে হাতে নাতে ধরে পেরে ডিআরআই এর অফিসাররা সঙ্গে সঙ্গে তারা নিজেদের তাকে হেফাজতে নেয়। তবে এর একটি পরিচয় আছে, এর শুধু অভিনেত্রী নয়, তার মানে বাবাও কিন্তু তিনি এই কাজটা দুঃসাহসিক এই কাজটা করতেন, তার বাবা কিন্তু পুলিশ অফিসার বলে। তো যেটা আমরা জানতে পারছি যে তার বাবা হচ্ছে কর্ণাটক পুলিশের ডিজিপি র্যাঙ্কের অফিসার এবং তার নাম হচ্ছে কে রামচন্দ্র রাও। তিনি কর্ণাটক পুলিশের মানে পদস্থ একজন অফিসার এবং সেই বাবার ক্ষমতা রয়েছে, তো পুলিশের ক্ষমতা ব্যবহার করেই তিনি পুলিশকে ফাঁকি দেওয়ার চেষ্টা করতেন। অর্থাৎ মানে এয়ারপোর্টে যখন আসতেন, যেহেতু একজন পদস্থ পুলিশ অফিসারের কন্যা, সেই সঙ্গে তিনি অভিনেত্রী, সেই জন্য কিন্তু তিনি এই সুবিধাটা খুব নিতেন এবং দীর্ঘদিন ধরে পাচার করতেন, হাতে নাতে ধরাটা সম্ভব হচ্ছিল না। যাই হোক, গত সোমবার গভীর রাত্রে তাকে ধরা হয়েছে। তবে অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী, কন্নড় এবং তামিল বহু ছবিতে অভিনয় করেছেন। আমরা আরো জানতে পারি যে 32 বছর তার বয়স এবং তাকে মঙ্গলবার গতকালই তাকে আদালতে তোলা হয়েছিল। তাকে 14 দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। যেটুকু এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যাচ্ছে যে এই চক্রের সঙ্গে আরো একটা অনেক যুক্ত আছে, অর্থাৎ একটা বড় চক্র। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে দক্ষিণের বেশ কিছু অভিনেত্রী তারা এরকম চোরাই সোনা নিয়ে কাজ করেন এবং কেরালাতেও আমরা দেখেছি, তামিলনাড়ুতেও দেখেছি এবং কর্ণাটকেও দেখলাম যে এই অভিনেত্রীরা তারাও স্মাগলিং এর সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন এবং সেখানে একটা বড় টাকার কমিশন লোভের কারণে তারা করেন। তবে অত্যন্ত একটা বড় ডিআরআই এর একটা বড় অ্যাচিভমেন্ট, তারা বহুদিন ধরে নজর রাখছিলেন যে কন্নড় অভিনেত্রী, এবং আমি আবার বলি তিনি অত্যন্ত প্রভাবশালী, একে কন্নড় এবং মালায়ালাম ফিল্মের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী, সেই সঙ্গে বাবা একজন পুলিশ পদস্থ পুলিশ অফিসার, ডিজি র্যাঙ্কের অফিসার। তাই তাকে ধরতে গেলে প্রমাণ দরকার, সেই প্রমাণ কিন্তু জন্য অপেক্ষা করছিলেন এবং গত সোমবার দিন রাত্রে যখন দুবাই থেকে আসেন তখনই তার ব্যাগের মধ্যে তার চেক করতে এইগুলো রাখা ছিল। তাকে যখন ডিআরআই এর অফিসাররা তাকে চ্যালেঞ্জ করেন তখন তিনি অস্বীকার করেন, তিনি ব্যাগ দেখাতেও চাননি, কিন্তু একটা প্রকার জোর করে তার ব্যাগটা খোলা হয় এবং দেখা যায় যে পরপর সাজানো রয়েছে প্রায় 14টি বার, যার একটি ওজন হচ্ছে 1 কিলো করে। অর্থাৎ একটা বড় ধরনের ব্রেক থ্রু কিন্তু ডিআরআই এর অফিসাররা করলো, যাকে দীর্ঘদিন ধরে এই কন্নড় অভিনেত্রীকে তারা নজর রাখছিলেন। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ এই কন্নড় অভিনেত্রী প্রতিনিয়তই সোনা পাচার করত বলে অভিযোগ, কারণ তার বাবা একজন পুলিশের উচ্চ পদস্থ আধিকারিক, আর তার বাবার উচ্চপদস্থ আধিকারিক হওয়ার সূত্রে সে সমস্তটা বিষয়ে পার পেয়ে যেত। বিশেষ করে পাচার থেকে শুরু করে তা কিভাবে বাজারে নিয়ে বিক্রি করা সমস্তটা বিষয়ে কিন্তু সে সাহায্য পেত তার বাবার, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত অভিযোগ এবং তদন্তে বেরিয়ে এসেছে। যদিও আরো বা বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদ হবে, দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসবে যে কবে থেকে এই সোনা পাচারের সাথে এই অভিনেত্রী যুক্ত হয়েছে এবং যদি তিনি যুক্ত হয়ে থাকেন তবে কারা কারা এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে, কন্নড়ের অন্য কোনো অভিনেতা অভিনেত্রীরা এই পাচার কাণ্ডে এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে কিনা সেটাও কিন্তু তদন্তে বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।